আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ প্লিজ। আর আমার চ্যানেলে যা আজকে যারা নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন, আজকে কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আসেনি আজকে আবার, কারণ ঘর ঝাড় দিতে সবটা আমার ছেলে মেয়ে চলে আসলে আমি এসব কাজে টাইম পাবো না, তাই জন্য আজকে এটা রুমে হালকা হালকা ঝুল চলে এসেছিলো, কারণ অ্যালবাস্টারের ঘর তাও আবার উপরে, তো ঝুল তো বেশি আসবে, কারণ বাতাস হলে তো উপরে বেশি প্রচণ্ড বাতাসের দিনে তো জমা হয়ে যায়, দেখতে তো বাজে লাগে, নোংরা হয়ে বাড়ি ঘর অনেক। মানে ঠান্ডার সময় যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওইভাবে বাতাস হয়, ওইটা বাতাসে বেশি বাড়িঘর নোংরা হয়ে যায় আমার। তো এই যে ঝুল ছিল, তো ঝুলটাকে টেনে নিলাম। আর একটু সাবধানে করছি, যেহেতু ওইখানে আবার এটা লাইটের সামনে আছে নবী বাবার হাতের দেওয়া, সরি কী বলছে, পীর বাবার হাতের দেওয়া মানে ই দোয়া আছে, ওই নিজে হাত থেকে দিয়েছে। আমাদের গ্রামে জলসাতে এসেছিলো, তো আমাদের বাড়িতে থেকেছিল, তো ওই নিজের হাত থেকে দিয়েছে জলসাতে। তো আমি ভাবলাম কি সাবধানে না করলে আবার ওইটা যদি গিয়ে একটুও লেগে যায় তো মানে কত গুনাহ পাপ হবে, তাই জন্য অনেক সাবধানে করছিলাম। তো স্নান করে এসে আর ভালো করে মুছে দিয়েছি ওটাকে। ওটাতেও তো কিছু ঝুল জমতে পারে, মানে দুদিন চার দিন পর পর ওইটাকে মুছে দিয়ে উপরে উঠে। তো আজকে আমি কিছু দিদিদের নাম নিব যে আমার শুরু থেকে আমার কাছে আছে, আর একটু পরে থেকেও জয়েন্ট যারা হয়েছে আর যারা নতুন আছে তাদের তো এখন তো সব থেকে আমার প্রিয় সাম্মিদি, সাম্মি আপি, মানে ওর ব্লগের নাম আছে সাম্মি আপি। প্লিজ দিদি যদি ভিডিও দেখছেন তো সত্যি মানে কি বলবো, আমার ভিডিও অনেক খারাপ কোয়ালিটিরও হয়, ই হয়, আমার সাম্মি দিদি ভালো করে দেখে আর প্রত্যেক দিন দেখে, একদিনও মিস্টেক হয় না। আমিও দেখি, কিন্তু আমার সাম্মি দিদি আমাকে আগে থেকেই সাপোর্ট করেছে। আর মিঠু ডেলি লাইফ স্টাইল, এই দিদিটাও অনেক অনেক ভালো, আমার ভিডিও প্রত্যেক দিন দেখে আর কমেন্ট করে সুন্দর সুন্দর, অনেক ভালো মিঠু দি। আর সুলতানাস ব্লগ, এই দিদিটাও অনেক ভালো, আমার ভিডিও প্রত্যেক দিন দেখে। হ্যাঁ, আমরা সবার সবার পাশেই থাকবো, কারণ একটু কারো অসুবিধা হতেই পারে, কেউ দেরিতে গিয়ে পৌঁছায় আপনার পরিবারে বা আমার পরিবারে কেউ যদি দেরি থেকে আসলো, তার মানে এটা না যে আমি যাব না, আমি ফ্রি আছি তো আমি গিয়ে ঘুরে আসি। এভাবে করলে সব মানে ভালো হবে। আর কেউ দেখছি আমার অপেক্ষায় আছে, আমি যখনই ওর ইয়ে পরিবারে গেলাম তখন একটু পরেই চলে আসছে, মানে কেন দিদি আমি কি যাব না? দেখবেন মানে একটু দেরি হতে পারে, কারো বাড়িতে কাজ বেশি থাকে, কারো বাড়িতে কম থাকে, কেউ বেশি ব্যস্ত থাকে, কেউ কম ব্যস্ত থাকে, কেউ দেখি আমার থেকেও অনেক ব্যস্ত থাকে। তো এটা মেনে সবাইকে সবার সাথে চলতে হবে দিদি। তো প্লিজ আমার যদি কিছু কথার মানে মানে খারাপ লেগে যায় তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। ছোট্ট পাখি, এই দিদিটাও অনেক ভালো, আমার ভিডিও প্রতিদিন দেখে। ব্লগার নাহিদা, এই দিদিটাও অনেক ভালো। রুমানা ব্লগ, খুকুমনির রান্নাঘর, তানিমা ডেলি লাইফ, আমি এই দিদিদের শুধু নাম বলছি। Shampa kitchen with village village food, এই দিদিটাও অনেক ভালো। মানে পরশু দিন এই দিদিটা ভিডিও দিয়েছিল, তো আমি কালকে দেখার টাইম পেয়েছি।
কি কালকে সকালে দিয়েছে, মানে ওর চ্যানেল মনিটাইজেশন হয়ে টাকা পেয়েছে, অনেক ভালো লাগলো দেখে। হুমায়রা সাতশো আটাত্তর চারশো আটাত্তর, এই দিদিটাও প্রতিদিন আমার ফ্যামিলিতে আসে। সায়ান ফ্যামিলি ব্লগ, এই দিদিটাও প্রতিদিন, আমিও ওর পরিবারে যাই, ও আমার পরিবারে আসে। দিলরুবা হেসাল, এই দিদিটাও আমার পাশে থাকে। রানীর রান্না, শিখা সাথী লাইফ স্টাইল, এই দিদিটাও প্রত্যেক দিন আমার পরিবারে আসে আর আমিও ওর পরিবারে যাই, প্রত্যেক দিন আমাকে সাপোর্ট করে। জেবিন সারবিন ব্লগ, জেবিন না কি আছে জেবিন, এই দিদিটাও প্রত্যেক দিন আমার পরিবারে আসে, প্রত্যেক দিন। আর আমিও ওর পরিবারে যাই, কিন্তু এই দিদিটাও আসে। A S Ashrifa life style blogs, এই দিদিটাও আমার পরিবারে প্রত্যেক দিন আসে। কুসুমকলি ব্লগ, কামরুল দাদা ভাইয়ের কথা আর কি বলবো, এই তো মানে আসে। কামরুল দাদা ভাই অনেক অনেক ভালো, মালয়েশিয়া থেকে দেখছে, ওর বাড়ি যেহেতু বাংলাদেশে। শারমিন লাইফ স্টাইল, শারমিন দি, কারণ আমার দিদির বোনের নাম আছে, তো যেহেতু শারমিন দি আমার থেকে বয়সে বড় আছে না কম আমি তো জানি না, কিন্তু আমি দি বলি সবাইকে। তো এইটুকু বললাম, আর পরে বলবো, কারণ সবার নাম ভিডিওতে মানে এইটুকু আমি লিখে রেখেছিলাম, কারণ বেশি তো। আর আমার ছেলে মেয়েরা চলে আসলে তো বাস, ওদের সামনে ভিডিওই দেখবো, তো বসে তো দেখতে পাবো না, কাজ করতে করতেই দেখতে হবে আমাকে, কারণ মোবাইল চালু রেখে। তো এই যে ঘর বিছানার উপর একটা চাদর উপর থেকে পেতে দিয়েছিলাম, তো ওইটা চাদরকে উঠিয়ে নিয়েছি, কারণ নিচের চাদরটা আবার ভালো করে ঝেড়ে বিছিয়ে দিলাম। আর এই যে কাচতে চলে এসেছি। আর আমরা আমি তো মানে আমাকে অনেক কষ্ট হয়, কারণ কোল টিপে টিপে কাচতে হয়, ওই জন্য পরিষ্কার করতে হয় কাপড়, ওই জন্য আমি বেশি বেশি পরিষ্কার করি না, যেহেতু অনেক সব কাজ করে আবার কোল টিপে টিপে পরিষ্কার করা অনেক কষ্টকর।
তাই জন্য এই যে কেচে সব সোফার কভার টভার সব কিছু কেচে দিয়েছি। আর ডাইনিং টেবিলের আর এটা ওইটা ছিল কালকের ভিডিও, আর এটা আজকে, মানে আজকে যেহেতু এইটা রুমে আর আমার ছেলের রুমে মানে খাটটা পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু ছেলের হোস্টেল ছুটি হয়ে যাবে, তো পরিষ্কার করে মানে ভালো চাদর বিছাতে হবে, পরিষ্কার চাদর, তাই জন্য সব কিছু এবার উঠিয়ে দিব। আর উঠিয়ে পরিষ্কার করে আপনাদের সঙ্গে দেখা করছি। সোফাটাকে একটু ঝেড়ে দিলাম, কারণ এইটা ঘরে তো বেশি আসা যাওয়া হচ্ছে না, বেশি কি অনেকে আসা যাওয়া হচ্ছে না। আমি তো দুই দিন তিন দিনও ঢুকি না এটা রুমে। জিগারের বাবা গাড়ি বের করে ওই একটু ঝাড়ু দিয়ে ফেলে দেয় আর গাড়ি বের করে নেয়, কিন্তু আমি আসি না। এই যে কেচে শুকতে দিয়ে, আর সকাল সকাল উঠেছিলাম, যেহেতু অন্য কাজে যাব, আর কি কাজে যাব পরের ভিডিওতে দেখাবো। এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ।